আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। তো গাইস, আজকের ব্লগটি হচ্ছে আমি আমার বোন মিলে আমরা কাচ্চি ভাইতে খেতে এসেছি। তো গাইস, এখানে আমরা খেতে এসেছি। এখানে খুব বড় একটা স্পট আছে, দেখতে পাচ্ছেন।
তো গাইস, এখানে আমাদের কাচ্চি চলে এসেছে। কাচ্চির সাথে আমরা বাদামের শরবত এবং জালি কাবাব নিয়েছি, তার পাশে আমরা বুরহানিও নিয়েছি। এখানে তাদের যে একটা মানে রেস্টুরেন্টের পরিবেশ যেটা ছিল খুবই সুন্দর এবং খাবারও ছিল খুবই মজা, অনেক অনেক মজা ছিল। ওখানে ও বলতেছিল খাবারটা নাকি অনেক মজা হয়েছে, আম্মুও বলতেছিল ওখানে আবার আসবে, এই খাবারটা নাকি খুবই মজা, এরপরে সে অন্য কিছু ভালো কিছু ট্রাই করবে। আমিও খেয়ে মুগ্ধ হয়ে যাচ্ছি যে এত মজা, মানে মাংস সেইরকমভাবে গলছে, অসাধারণভাবে মাংস পুরোপুরি গলে গিয়েছে। এই যে আমি আলু নিচে জালি কাবাবও আছে আমার প্রতি।
হচ্ছে খাবারের পর গাইস আপনাদের গাইস আমাদের খাবার শেষ। আসলে গাইস খাবারটা খুবই মজা হয়েছিল। এই যে এটাও মজা, এটাও মজা, খাবারটা খুবই টেস্টি ছিল এখানকার, অনেক মজা হয়েছে। ওর খাবার শেষ। নিয়ে নিল। এই বাদাম শরবতটা গাইস অনেক মজা, বলার বাইরের মতো গাইস, অনেক মজা। চলে যাচ্ছি এই যে আমি, আম্মু, ও। তো গাইস এখান থেকে আমরা এখন চলে যাচ্ছি। এই যে গাইস আমরা এখন এখান থেকে চলে যাচ্ছি। বাবাই কোথায়? এখান থেকে চলে যাওয়ার পর গাইস এই যে, তো গাইস আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো শীঘ্রই একটি ব্লগে। টাটা, খোদা হাফেজ।